তুর্কি জাতি বলতে মূলত একটি বৃহত্তর জাতিগোষ্ঠীকে বোঝায়। অতীতের বুলগার, হুন, সেলজুক, ওসমানীয়, তৈমুর ইত্যাদি জাতিগুলি তুর্কি জাতিগোষ্ঠীরই অন্তর্ভুক্ত ছিল। তুর্কিদের উপর আব্বাসীয়দের অতিমাত্রা নির্ভরতা থেকে প্রথম তুর্কি মুসলিম সাম্রাজ্য সেলজুক সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়। সেলজুকদের আনুগত্য করা ওগুজ তুর্কি বংশোদ্ভূত জেঙ্গি রাজবংশের হাত ধরে সালাউদ্দিন আইয়ুবী ফাতিমি খিলাফতের বিলুপ্তি ঘটিয়ে প্রতিষ্ঠা করেন কুর্দি আইয়ুবীয় রাজবংশ। একসময় এই আইয়ুবীয়দের ধ্বংসস্তূপের উপর মিশরে প্রতিষ্ঠিত হয় মামলুক সাম্রাজ্য। ঠিক সেভাবেই যেভাবে ফাতিমিদের ধ্বংসস্তূপের উপরে আইয়ুবীয় সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়েছিল। মধ্য এশিয়ায় আরেকটি বর্ণাঢ্য মুসলিম সাম্রাজ্য খাওয়ারিজম। এটি তুর্কি বংশোদ্ভূত সাম্রাজ্য ছিল, যেটি বারোশো শতকে আব্বাসীয়দের পতনের কয়েক দশক আগে মঙ্গলদের হাতে ধ্বংস হয়। রোমান ক্রুসেডার ও মঙ্গলদের আগ্রাসনকে শক্ত নির্ভেদ্য দেয়াল হয়ে প্রতিহত করেছে এই খাওয়ারিজম, সেলজুক, আইয়ুবী এবং মামলুকরা। কিন্তু খেলাফত শাসনের শেষ অবধি কেউ টিকে থাকতে পেরেছে, কেউ টিকে থাকতে পারেনি। মঙ্গলদের আক্রমণে আব্বাসীয় সেলজুক খাওয়ারিজমের পতন এবং জেঙ্গি আইয়ুবীরা যখন ময়দান থেকে হারিয়ে গিয়েছে, আবার কেউ কেউ যখন অস্তিত্ব বাঁচানোর লড়াইয়ে ব্যস্ত, ঠিক তখন ধ্বংসস্তূপের মধ্য থেকে ফিনিক্স পাখির মতো উত্থান ঘটে অটোম্যান তথা ওসমানীয় তুর্কিদের। এই সাম্রাজ্যের অধীনেই কনস্টান্টিনোপল বিজয় হয়, যা চিরতরে বাইজেন্টাইন সাম্রাজ্যের সমাপ্তি ঘটায়। ইসলামী স্বর্ণযুগের শেষ পর্যায়ে একটি শক্তিশালী শক্তি হিসেবে আবির্ভূত হয় এই ওসমানীয় তুর্কিরা। এদিকে ভারতীয় উপমহাদেশের অঞ্চলগুলোতে ইসলামের ব্যাপক প্রসার ঘটে দিল্লির তুর্কি সালতানাত ও বাংলা তুর্কি শাসনামলে। পরবর্তীতে দিল্লির শাসন ক্ষমতায় বসা মুঘলরাও ছিল বৃহত্তর তুর্কি জাতিভুক্ত, যদিও তাদের রক্তের ধারায় তুর্কি ও মঙ্গল উভয় মিশ্রিত ছিল। মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা জহিরুদ্দিন মোহাম্মদ বাবর ছিলেন পিতার দিক থেকে তৈমুরের বংশধর এবং মাতার দিক থেকে চেঙ্গিস খানের বংশধর। পরবর্তী মুঘল সম্রাটরাও তুর্ক মঙ্গল বংশোদ্ভূত ছিল। মানব সভ্যতার ইতিহাসে দুইটি জাতি যাদের ইসলাম গ্রহণের আগে উল্লেখযোগ্য কোনো ইতিহাস ছিল না, সাম্রাজ্য বা রাষ্ট্র তো দূরের কথা,
তাদের একটি আরব এবং আরেকটি তুর্কি জাতি।
ছড়িয়ে ছিটিয়ে থাকা তুর্কিদের ইসলাম গ্রহণের পথ ধরেই বর্ণাঢ্য মুসলিম তুর্কি সাম্রাজ্যের জন্ম হয়। ইসলাম এই দুই জাতিকে শুধু গ্লোরিফাই করেনি, বরং পুরো বিশ্বের নেতৃত্বে বসিয়েছিল। ইসলামের প্রচার প্রসারের সাথে সাথে আরব ও তুর্কি যাযাবর মুসলমানরা বিশ্বের বিভিন্ন অঞ্চলে আধিপত্য বিস্তার করতে শুরু করে। ইসলাম ও উম্মার চেতনাবোধ থেকে দূরে সরে যাওয়া মাত্র এই দুই আরব ও তুর্কি জাতি বিশ্ব রাজনীতির নিয়ন্ত্রকের আসন থেকে ছিটকে পড়ে। উনিশশো চব্বিশ সালে ওসমানীয় খিলাফতের পতনের সাথে সাথে প্রায় তেরোশো বছর ধরে চলমান খিলাফত শাসনের অবসান ঘটে। খিলাফতের পতন পূর্ব যুগে বিশ্বব্যাপী মুসলমানদের উপর দমন নির্যাতন যতটুকু ছিল, খিলাফত বিলুপ্তির পর তা বহুগুণ বেড়ে যায়। ইহুদিদের ইসরায়েল নামক অবৈধ রাষ্ট্র প্রতিষ্ঠার পথ খুলে যায় এবং নবী রাসূলের পুণ্যভূমি ফিলিস্তিন পুরোপুরি হাতছাড়া হয়ে পড়ে। বিশ্বজুড়ে মুসলমানদের ঐক্য মরুর বালিতে মিশে যায়। প্রথম বিশ্বযুদ্ধে ওসমানীয়দের পরাজয়, অদক্ষ সুলতানদের ক্ষমতায় বসা, তরুণ তুর্কিদের বিদ্রোহ এবং সর্বশেষে মুস্তফা কামাল আতাতুর্কের বিশ্বাসঘাতকতায় যখন খিলাফতের টালমাতাল অবস্থা, তখন খিলাফতের পতাকা কেউই কাঁধে তুলে নিতে পারেননি। এই ব্যর্থতার মাসুল বিচ্ছিন্ন মুসলিম জাতি দিয়ে আসছে গত একশত বছর ধরে।